নতুন ভিডিও শুরু হতে চলেছে আজকে। আবার এটা এটা নিয়ে নিয়েছি, আর এটা দেখো এটা নিয়ে নিয়েছি, দুটো জিনিস নিয়েছি আজকে। কি করব বলো তো দুটো জিনিস দিয়ে? বগলের চুল যতগুলো আছে সব পরিষ্কার করে দেবো আজকে, ঠিক আছে? তার জন্য আমি এটা নিয়ে নিচ্ছি। তোমরা তো আমার মানে ভিডিও প্রচণ্ড ভালোবাসো, কারণ বগলের চুল যদি একবার মানে শুনে যাও যে বৌদির বগলের চুল কাটবে, মানে মাথা ঘুরে যায়, ঠিক আছে? চশমা পরেছি আজকে, কেমন লাগছে দেখতে? নায়িকা নায়িকা লাগছে, তাই না বলো? একদম নায়িকা নায়িকা লাগছে। আর নতুন নতুন ভিডিও না দিলে তোমরা তো দেখতে দেখতে চাচ্ছ না, তার জন্য আমি আমার কচি কচি ঠাকুরপোদের জন্য আমি নিয়ে নিয়েছি এটা, একদম কেচি দিয়ে চুল কাটবো। কেমন আমি কেচিটা ধরা হয়েছে কিনা আগে সেটা বলো। দেখো যখন মানে যারা চুল কাটে আর কি, তারা এই দুটো হাত এরকম করে ভরে দেয় এর মধ্যে, ঠিক আছে? দুটো হাত ভরে দিয়ে আর একটা হাত এরকম করে দিয়ে এই যেরকম করে এরকম এরকম করে আ সত্যি সত্যি কাটা হয়ে যাচ্ছে, এরকম এরকম করে, হুম এরকম করে দেখো, মানে এখনই চুলগুলো সব কাটা হয়ে যাচ্ছিল, এরকম করে এরকম করে চুলগুলো কেটে ফেলে। এইমাত্র স্নান করলাম, বুঝতে পারছো? এইমাত্র স্নান টিনান করে তাই ভাবলাম যে তোমাদেরকে ভিডিও না দিতে পারলে তোমাদের তো মানে পুরো একদম কেমন লাগছে বৌদি এখনো ভিডিও আসলো না, বৌদির ভিডিও আসলো না। আর আমি তো তোমরা তো জানো আমি রেগুলার বলেছি, রেগুলার প্রত্যেকদিন আমার লং ভিডিও যাবে তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পাবে প্রতিদিন তোমাদের কাছে, মানে আমার ভিডিও তোমাদের কাছে প্রত্যেক দিন যাবে। আর আজকে সেই মজা হয়েছে, বান্ধবী আইছিল আমাদের বাড়িতে, বান্ধবীর ভিডিওগুলো সবাই দেখে নিও, ঠিক আছে? বান্ধবী তো মানে কি বলতো নতুন নতুন ভিডিও করছে, তো সবাই একটু দেখে নিও, ঠিক আছে? আশা করি সবার ভালো লাগবে। আর যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছ সেরকম বান্ধবীকে একটু ভালোবাসা দিও, ঠিক আছে? তা আমি বেশি লেট করব না, ঠিক আছে? বেশি লেট করতে যাব না, এখনই শুরু করে দেবো। মানে ফিতেটা মানে ঢেলা ঢেলা হয়ে গেছে নাকি জানি না, এটা একটু টাইট করে নিই, দাঁড়াও। না ঠিকই আছে, টাইট না ঠিকই আছে। ওই জন্য হাতা কাটা নাইটি পরে নিয়েছি, মানে এটা মানে পরলে পরে সুবিধা হয়, বুঝতে পারছো? কালকে তো এটা তো এটা কালকে একটা মানে কালকে অনেক একটা ভিডিও করেছিলাম। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওগুলো দেখছো না, ভিডিওগুলো দেখো, ঠিক আছে? ভিডিওগুলো না দেখলে তাহলে আমি কি করে দেখো কি করে হচ্ছে মানে এগোতে পারবো? তোমরা যদি ভিডিও তোমরা যদি ভিডিও না দেখো, ঠিক আছে? আমার বিশেষ করে আমি কি বলতো, যারা আমাকে ভালোবাসো, চুলগুলো আবার মুখে মনে চলে গেছে নাকি, দাঁড়াও খুলে দিয়েছি। আর একটা চুল দেখো মুখের মধ্যে চলে গেছে, দেখছো? এক কি করে কি করে একটা চুল মুখের মধ্যে চলে গেছে। তোমরা যদি ভিডিওগুলো ঠিকঠাক করে না দেখো বন্ধুরা, তাহলে কি করে আমি প্রতিদিন ভিডিও করবো বলো তো? তোমরা দেখো, হুম একটা চুল, একটা চুল আমাকে ডিস্টার্ব করছে, মানে প্রচন্ড হারে ডিস্টার্ব করছে একটা চুল। আর আমার না, দাঁড়াও, ও পাইছি তোমারে, পাইছি। একটা একটা চুলে আমাকে ডিস্টার্ব হচ্ছে, প্রচণ্ড হারে ডিস্টার্ব হচ্ছে আমাকে, বুঝতে পারছো? তা শুরু করে যাই, শুরু করে দিচ্ছি, ঠিক আছে। আজকে চশমাটা আমাকে বললে কেমন লাগে বলো তো? একদম নায়িকা নায়িকা লাগে, তাই না? বেশি একটা ভালো না, বেশি মানে ভালো না, আবার ভালো লাগে। কয় টাকা দাম নিয়েছে বলো তো? বেশি দাম নেয়নি চশমাটা, দাম নিয়েছে তোমার হচ্ছে একশো কুড়ি টাকা, বেশি নেয়নি, একশো কুড়ি টাকা নিয়েছে, ঠিক আছে। তাহলে বলছো একশো কুড়ি টাকা আমার কাছে মানে অনেকটা দাম, ঠিক আছে। তো তোমরা শুরু করা যাক, ঠিক আছে। এটা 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 কিন্তু মানে বলেছি তোমাদেরকে মনে হয়, জানি না আমি, এটা কিন্তু হচ্ছে <clears throat> এটা কিন্তু আমার, ঠিক আছে। আবার মনে করো না যে অন্য কারো, যে কে কে চুল পরিষ্কার করে কে কে চুল পরিষ্কার করে না, সেটা কিন্তু আবার মনে করো না, এটা কিন্তু আমার রেজার, বুঝতে পারছো? তা আমি এখন পরিষ্কার করবো চুলগুলো, তোমাদের দেখাবো, ঠিক আছে। একদম সেই চুলটা আমার, ইয়েটা আমার খালি হয়ে গেছে, দেখো একটা কানের তা, কানের তারটা না ওই কোথায় রয়ে গেছে, ওইখানটায় রয়ে গেছে কানের তারটা। এটা দেখো মানে এই এই কানের তারটা না, মানে চুলগুলো সরালাম বলে কানের তার কথা মনে পড়ে। এই কানের তারটা না কবে বানিয়েছি জানো? বলে তোমাদেরকে বলি, নাহলে তোমরা বিশ্বাস করবে না। এই কানের তারটা যখন আমি মানে আমার মার পেটের থেকে বেরিয়েছি, হুম, তখন আমার মা মানে এই এই কানেরটা দিয়ে আমাকে কান ফুটিয়ে দিয়েছে, বুঝেছো? এমন অবস্থা, মানে যখন মানে মাটিতে পা দিয়েছি আর কি, ঠিক আছে, তখন এই কান মানে কানেরটা আমাকে দিয়েছে। তাহলে আজকের থেকে কত বছর আগেকার কানেরটা বোঝো, ওই জন্য না ভুলতে পারি না। মানে মানে যাই মানে যে কানেরটাই পরি না কেন এটা রেখে দিই, রেখে দিয়ে মানে আবার পরে পরি। আর আমার ছোট্ট ছোট্ট কানেরটা দেখো, একদম ছোট্ট কানেরটা দেখছো? তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি, তোমাদের কাছের থেকে না দেখালে তোমরা তো ভালো দেখতে পাও না, তাই না? দেখতে পাও না। এইমাত্র স্নান করলাম, দেখো চুলগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে একদম। ভুলতে পারি না রে তোমায় গো, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি ভুলতে আমি পারি না আর খেলা। দেখো গান করছি, আগে কোনটা কোন কোন চুলগুলো আগে কাটবো বলো তো? হুম, কোন চুলগুলো কাটবো আগে, এগুলা না এগুলা? ও হো, আবার চুল এইমাত্র স্নান করলাম তো আবার দেখো চুল কাটছে। এটা এটা এটাকে আগে কাট, এটাকে পরিষ্কার করবো, এইটাকে, তাই না?
একদম একদম সেই পরিষ্কার। ও আচ্ছা, সবাই কিন্তু লাইক করবা কিন্তু, ঠিক আছে? এত সুন্দর করে ভিডিও করছি, সবাই কিন্তু একদম একদম সবাই কিন্তু লাইক না করে কিন্তু কেউ যাবে না কিন্তু, ঠিক আছে? তাহলে কিন্তু প্রত্যেকদিন ভিডিও আসবে, তোমাদের মনের মতো ভিডিও আসবে প্রত্যেকদিন। মানে তোমরা যদি দেখো, তোমরা যদি লাইক করো, আমার না ভাল লাগে। তোমরা যদি লাইক করো আমার সত্যি খুব ভাল লাগে, ঠিক আছে? সবাই একটু লাইক করে দিবা। আর যদি একটু লাইক না করো, বসে বসে একটু লাইক না করো না, ভাল লাগে না, ঠিক আছে? মনটার মধ্যে না মানে ছটফট করে যে দেখো এত কষ্ট করে ভিডিও করি, কেউ ভিডিওগুলো একটু দেখে না, কেউ ভিডিওগুলো একটু কাছে না, একটু ভালোবাসা দিলে কি হয় বন্ধুরা, একটু ভালোবাসা দিও তোমরা সবাই, এত ভালোবাসি তোমাদেরকে, ঠিক আছে? একটু একটু ভালোবাসা দিও, বুঝতে পারছো? আর আর একদম চুলগুলো কাট করে দিচ্ছি, দাঁড়াও দেখছি। সুন্দর করে কাটছি। এখানে আবার উকুন বাঁধলো নাকি? বগলে মানে উকুন হয়েছে নাকি? এখানে আবার উকুন বাঁধলো মনে হয় নাকি? দেখছো একটা উকুন উকুন মনে হচ্ছে, একদম কেটে পরিষ্কার, দেখছো একদম কি সুন্দর। ওফ, মানে একটা কমেন্ট করেছে যে বৌদি তোমার না ভীষণ সুন্দর, দেখছো একদম সুন্দর, দেখছো? হুম, পরিষ্কার করে রাখতে হয় সবসময়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঠিক আছে? মানে তুমি যত কাজই করো না কেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবা একটা জিনিস দেখবা, মানে নিজেকে না একদম মানে একটু ভালো লাগে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, বুঝতে পারছো? তার জন্য সবাইকে বলি সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বন্ধুরা, আর কোনো রকম অবহেলা করবে না কোনো কোনো কিছুতে নিয়ে, ঠিক আছে? কোনো কিছুতে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এটাও দেখো, এটাও আমার পরিষ্কার, ঠিক আছে? সবই পরিষ্কার। আমি <laughs> বুঝতে পারছো কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভিডিওগুলো দেখো। আর তোমরা যেমন কমেন্ট করবা, ঠিক আছে? ভিডিওগুলো যেমন কেমন হয় না হয় ভিডিওগুলো কমেন্ট করবা, অবশ্যই ভিডিও দেখো, কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে, ঠিক আছে? কেমন ভিডিও করতে পারি, ঠিক আছে? সবার কাছে এটাই হচ্ছে চাওয়া আমার, আর বেশি কিছু চাইবো না সবার কাছে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক করে দিও। এক হাতে তো তালি বাজে না, ঠিক আছে বন্ধুরা? একটা লাইক করে দিও সবাই। দেখো সিঁদুরগুলো কি অবস্থা হয়ে গেছে আমার, আমি পরেছি মানে সারা জায়গায় লেটিয়ে লেটিয়ে যাচ্ছে, দেখছো? সারা জায়গায় লেটিয়ে যাচ্ছে, তাহলে কি অবস্থা দেখো, একদম সিঁদুরের ছড়াছড়ি হয়ে গেছে। সবাই ভালো থেকো।